আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের লিথিয়াম ফসফেট 32700 মডেলের দুইটা ব্যাটারি দেখাবো। এবং এটা হচ্ছে আমাদের ব্যাটারি। এগুলো তৈরি হচ্ছে মাত্র 2 থেকে 2.5 মাস আগে এই ব্যাটারিগুলো তৈরি হয়েছে। আর এই ব্যাটারিগুলো হচ্ছে একেবারে অরিজিনাল 3C rating এর ব্যাটারি, মানে EV গ্রেডের ব্যাটারি। আর এটা আমি বাংলাদেশ থেকে এক জায়গা থেকে কিনেছি। এই ব্যাটারিগুলো অনেকে আপনার 300, 350, 400 টাকা করে বিক্রি করতেছেন 2000 সাইকেল বলে। আসলে এগুলো হচ্ছে নন ব্র্যান্ডের ব্যাটারি এবং আমাদের যেটা এটা হচ্ছে আপনার ব্র্যান্ডের ব্যাটারি। তো আজকে আমি আপনাদের নন ব্র্যান্ডের ব্যাটারি এবং ব্র্যান্ডের ব্যাটারির মধ্যে কিছু পার্থক্য আমি দেখাবো। এটা হচ্ছে 0.5 সি রেটিং এর ব্যাটারি। এগুলো আপনারা ডিসি সিস্টেমে, ছোট ছোট সিস্টেমে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা যেটা, এটা আপনারা যে কোনো সোলার সিস্টেমে হোক বা ইলেকট্রিক ভেহিকলে, বিশেষ করে ইলেকট্রিক যে বাইকগুলো আছে ওটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো 3C rating এর ব্যাটারি এবং 0.5 সি রেটিং এর যেসব ব্যাটারি, ওইটার আজকে পার্থক্য দেখাবো। এবং এই ব্যাটারিটার ক্যাপাসিটি কত, এগুলো অনেকে এই 6 এম্পিয়ার বলে বিক্রি করতেছেন, কিন্তু আজকে আমি এটা মেপে আপনাদের দেখাবো যে এই ব্যাটারিটা কত এম্পিয়ার আছে এবং আমাদের যে ব্যাটারিটা ওইটার কত এম্পিয়ার আছে। এবং 3C এবং 0.5 সি রেটিং এর একটা পার্থক্য। এই দুটোটা ব্যাটারি আমরা 2 সিতে আজকে ডিসচার্জ, চার্জ এবং ডিসচার্জ করব এবং দেখব কোনটার টেম্পারেচার কত। কারণ যত বেশি 3C rating এর ব্যাটারি, এটা যত হেভি লোড আপনার দেন এটা বেশি গরম হবে না। আর কম সি রেটিং এর ব্যাটারিতে যদি আপনি হেভি লোড দেন, যার ফলে তাড়াতাড়ি নষ্ট হবে এবং গরম হবে এবং ব্যাটারিগুলো তাড়াতাড়ি নষ্ট হয়, লাইফ সাইকেলগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আজকে আপনাদের এই ব্যাটারিগুলো আমি পরীক্ষা করে দেখাবো কোনটা অরিজিনাল এবং কোনটা একটু নর্মাল কোয়ালিটির ব্যাটারি।
তো প্রথমে আমরা এই দুটোটা ব্যাটারি 2C rating এ আমরা চার্জ এবং ডিসচার্জ করে দেখব কোনটার টেম্পারেচার তাড়াতাড়ি বেড়ে যায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা 2C rating মানে যেহেতু এগুলো এক একটা 6 এম্পিয়ারের ব্যাটারি, আমরা প্রত্যেকটা ব্যাটারি 12 এম্পিয়ারে আমরা এখন ডিসচার্জ করব। তো আমরা দেখব কোন ব্যাটারিটার টেম্পারেচার তাড়াতাড়ি বেড়ে যায়। তো এখানে আমি একটা ইনফ্রারেড টেম্পারেচার মিটার দিয়ে দেখব কোন ব্যাটারিটার টেম্পারেচার তাড়াতাড়ি বাড়তেছে। তো নর্মাল কোয়ালিটির ব্যাটারিটার টেম্পারেচার আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রায় 43 ডিগ্রি সেলসিয়াস এবং আমাদের যে ব্যাটারিটা এটা হচ্ছে 41 ডিগ্রি সেলসিয়াস। আর দোনোটা ব্যাটারি কিন্তু আমরা একসাথে ডিসচার্জে বসাইছি। তো এখন আমরা এই দোনোটা ব্যাটারির ক্যাপাসিটি এখন টেস্ট করে দেখব কোন ব্যাটারিতে এম্পিয়ার কত আছে। তো আমাদের ক্যাপাসিটি টেস্ট করা হয়ে গেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন নর্মাল কোয়ালিটির যে ব্যাটারিটা এটা থেকে আছে 4.44 এম্পিয়ার এবং 13.9 ওয়াট আওয়ার। এগুলো কিন্তু অরিজিনাল 6 এম্পিয়ার বলে বিক্রি করে, তবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটাতে আছে 4.44 এম্পিয়ার। এবং আমাদের যে ব্যাটারিটা টিপসন ব্র্যান্ডের, এটাও কিন্তু গায়ে লেখা 6000 মিলি এম্পিয়ার। তো এখন দেখবো 6000 মিলি এম্পিয়ার মানে 6 এম্পিয়ার থেকে আমরা কত পাইতেছি। এখানে আপনারা দেখতেছেন 6.05 এম্পিয়ার 19.3 ওয়াট আওয়ার। তার মানে আমাদের ব্যাটারিতে যা লেখা আছে তার পুরোপুরি আমরা পাইতেছি।
তো আপনারাও দেখতে পারছেন যে এই ব্যাটারিগুলো কোনটা ভালো কোনটা একটু নর্মাল। তো আশা করি আপনারা নিজেরাও বুঝতে পেরেছেন। তো এই ব্যাটারিগুলো যদি আপনাদের লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর পরবর্তীতে এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন।